মালদার গাজোলে ময়না ঐতিহাসিক ৫০০ বছরের পুরনো মা বিষহরি ঠাকুরানী মায়ের পুজোতে ভক্তদের ঢল। গাজলের আলাল অঞ্চলের উত্তর আলাল ময়না বাজার এলাকায় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মা বিষহরি ঠাকুরানী পুজো অনুষ্ঠিত হয়। ৫ দিন ব্যাপী এই পুজো ও মেলা অনুষ্ঠিত হবে। প্রতি বছর এই পুজোতে ভক্তরা প্রচুর পরিমাণে মা বিষহরি ঠাকুরানী মায়ের মূর্তি দান করেন। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং রাজ্যের বিভিন্ন এলাকা থেকে আসেন। প্রায় ৩৮৬টি মা বিষহরি ঠাকুরানী মায়ের মূর্তি দান করেছেন। মা ভক্তদের মনের আশা পূরণ করেন, তাই ভক্তরা খুশি হয়ে মায়ের মূর্তি দান করেন। এই পুজো কমিটির সভাপতি কৃষ্ণ সরকার, সম্পাদক ভবেশ সরকার, কোষাধ্যক্ষ তপন মণ্ডল, সদস্য সমন্ত সরকার। তারা বললেন, এই মা বিষহরি ঠাকুরানী মায়ের পুজো প্রায় ৫০০ বছরের পুরনো পুজো। আমার ঠাকুর দাদা ও তার ঠাকুর দাদা এই পুজো করে আসছেন। তাদের মুখে শুনেছি এই পুজো প্রায় ৫০০ বছরের বেশি পুরনো পুজো। বর্তমানে এই পুজো কমিটির উদ্যোগে পুজো করছে এলাকাবাসীদের সহযোগিতায়। প্রথমে জমিদাররা এই পুজো শুরু করেছিল, তারপর আমাদের বংশ পরম্পরায় এই পুজো করে আসছেন। এই পুজোতে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন, তারাও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই মেলাতে সমাগম হয়। এই পুজো মিলন মেলায় পরিণত হয়। এই পুজো উপলক্ষে ৫ দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হয়। বুধবার এই পুজো ও মেলা শুরু হয়, সোমবার পর্যন্ত এই পুজো ও মেলা চলবে। প্রতিদিন হাজার হাজার মানুষ মাকে দুধ কলা ভোগ ও পুজো দেওয়ার জন্য আসেন। আইন শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ মোতায়েন রয়েছেন। এবছর মুসলিম সম্প্রদায়ের রবিউল মণ্ডল, তার বাড়ি নালাগোলায়, তার মনের আশা পূর্ণ হয়েছে, তাই তিনি মা বিষহরি ঠাকুরানী মায়ের মূর্তি দান করেছেন। এবছর মায়ের পুজো ও মেলা মিলন মেলায় পরিণত হয়েছে।
কি আকর্ষণীয় কতগুলো প্রতিমা রয়েছে?
এখানে প্রতিমা আছে ৩৮৭টা।
এটা কত বছর পুরনো পুজো?
এটা মোটামুটি আমি তো বলতে পারছি না ঠিক, আনুমানিক ৫০০ বছর।
৫০০ বছর। কারা শুরু করেছিল পূজা?
এটা কারা জমিদারের সেই আগের পিরিয়ড থেকেই ইয়ে চলে আসছে, বাপ দাদা, ঠাকুর দাদা, তার ঠাকুর দাদা, এইভাবেই আমরা এখন এসছি, আমরা এটা পুজো করছি।
তো কত লোকের সমাগম হয় এখানে?
এখানে মোটামুটি এই যে দুধ কলা দিতে আসছে, তাও ধরেন ৫,০০০ দুধ কলা দেওয়ার লোক।
প্রতিদিন?
প্রতিদিন।
মেলা কবে শুরু হয়েছে?
মেলা হয়েছে আগামী বুধবার থেকে, না গত বুধবার থেকে শুরু হয়েছে, আগামী সোমবার অবধি চলবে।
কি কি প্রোগ্রাম রয়েছে এখানে?
এখানে প্রোগ্রামের মধ্যে আমাদের মনসামঙ্গল ইয়ে হচ্ছে, গান হচ্ছে, আর এমনি মেলা ইয়ে।
মূল আকর্ষণ কি এখানে?
মূল আকর্ষণের মধ্যে এখানে মায়ের সব পূজার যে ইয়ে আছে, এটাই আকর্ষণ। আর এই মনসামঙ্গল যেটা হয়, সেটাই একটা আকর্ষণ জিনিস আছে।
এটা তো ঐতিহ্যবাহী পুজো।
ঐতিহ্যবাহী।
কি ঐতিহ্য রয়েছে এখানে?
এখানে অনেকেই মনস্কামনা পূর্ণ করে এই মা, যা ইয়ে করে, আশা করে ইয়ে করে, এখানে মানত করে, তাদের আশা পূর্ণ হয়। এই পূর্ণ হওয়ার উপলক্ষেই এত লোকের সমাগম।
আজকে আমাদের গাজলের ঐতিহ্যপূর্ণ এক মন্দির ময়নার বিষহরিতলা। এই বিষহরিতলাতে আজকে মা মনসার আশীর্বাদ নেওয়ার জন্য আমরা এখানে এসেছি এবং এখানে গত 3 দিন ধরে, আজকে নিয়ে 4 দিন, সকাল থেকে রাত্রি অবধি অসংখ্য পুণ্যার্থী, হাজার হাজার ভক্ত, তারা এখানে অনেক বছর ধরে, আমাদেরও জন্মের অনেক আগে থেকে এখানে তারা পুজো দিয়ে আসছেন এবং তারা তাদের মনোকামনা নিয়ে মাকে জানান এবং মা তাদের মনোকামনা পূরণ করেন। সেই বিশ্বাস নিয়ে আমরাও আজকে এখানে এসেছি আমার পরিবারের সকলকে নিয়ে। আমরা এখানে যারা উপস্থিত সকল ভক্তবৃন্দ, তাদের শুভকামনা জানাই, তাদের মনস্কামনা আমাদের মা মনসা পূরণ করুক এবং এই ময়না এলাকার সকল মানুষ ভালো থাকুক মায়ের আশীর্বাদে। এটাই আমাদের ভগবানের কাছে, ঈশ্বরের কাছে এবং মায়ের কাছে আমাদের প্রার্থনা।
এটা 500 বছরের পুরনো পুজো, কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই আমি বললাম তো যে আমাদেরও জন্মের অনেক আগে থেকে আমরা শুনে আসছি ছোটোবেলা থেকেই, এবং এই যে পুজো দিন দিন মায়ের মাহাত্ম্য আরও বাড়ছে এবং আগত পুণ্যার্থীদের, ভক্তবৃন্দদের সংখ্যাটাও বাড়ছে। কারণ এটা তখনই সম্ভব হয় যখন মা তাদের মনস্কামনা পূরণ করেন। একটা বিশ্বাস নিয়ে মায়ের কাছে তারা আসছেন এবং একটা মনস্কামনা করছেন এবং সেটা মা পূরণ করছেন বলেই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে বারবার আসছেন। এবং শুধুমাত্র এই কটা দিন না, সারা বছরই এইখানে মায়ের দর্শনে অনেক দূর দূরান্ত থেকে, মানে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার বাইরে, এমনকি ভারতবর্ষেরও বাইরের অনেক মানুষ যারা এই এলাকায়।
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, পুরুলিয়া টুডে।